চমৎকার কালেকশন। এটা হচ্ছে one zero one two G three মডেলটা, কোর I ফাইভের এইট জেন প্রসেসরের ল্যাপটপ। খুলে আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন। যদি চান যে শুধু মনিটরটা ব্যবহার করবেন সেটাও আপনি পাবেন, আর যদি চান যে আপনি কিবোর্ডটা অ্যাডজাস্ট করে ইউজ করবেন সেটাও কিন্তু আপনি মুহূর্তের মধ্যে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। ডেডিকেটেড জিপিইউ থাকবে এবং আপনি গেমিং করতে পারবেন, আপনি ফটোশপ চালাইতে পারবেন, ইলাস্ট্রেটর চালাইতে পারবেন, ক্যাড চালাইতে পারবেন, গ্রাফিক্সের, মোশন গ্রাফিক্সের সব ধরনের কাজ আপনি এই পিসিটা দিয়ে করতে পারবেন গ্যারান্টেড। টু ইন ওয়ানের একটা ল্যাপটপ যেটাকে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ইউজ করতে পারবেন। দেখেন এটা একটা মানে টোটাল একটা মেটালের খণ্ড বলতে পারেন এই ল্যাপটপটাকে। টোটালি হচ্ছে মেনটেন করতে পারবেন স্ক্রিন টাচের মাধ্যমে। আপনি যদি টাচপ্যাড এবং হচ্ছে এখানে যে কিবোর্ডটা আছে সেটা ব্যবহার করতে না চান, আপনি টোটালি হচ্ছে এটা দিয়েই কিন্তু সব কিছু করতে পারবেন। খুবই চমৎকার ফিচার কিন্তু দিয়ে দিয়েছে জেডবুকের মধ্যে। আসসালামু আলাইকুম, হাতে দেখতে পাচ্ছেন জেডবুকের একটা চমৎকার কালেকশন। জেডবুকের এটা হচ্ছে touch screen I P S display laptop. এটা হচ্ছে আপনার জেডবুকের আপনার হচ্ছে ফোরটিন you জি ফাইভের স্ক্রিন টাচ, কোর I ফাইভের এইট জেন প্রসেসরের ল্যাপটপ, যেটাতে আপনি টোটালি হচ্ছে মেনটেন করতে পারবেন স্ক্রিন টাচের মাধ্যমে। আপনি যদি টাচপ্যাড এবং হচ্ছে এখানে যে কিবোর্ডটা আছে সেটা ব্যবহার করতে না চান, আপনি টোটালি হচ্ছে এটা দিয়েই কিন্তু সব কিছু করতে পারবেন। খুবই চমৎকার ফিচার কিন্তু দিয়ে দিয়েছে জেডবুকের মধ্যে। আর আপনারা সকলেই জানেন যে জেডবুকটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ। এই জেডবুক নিয়ে বিস্তারিত কথা হবে এবং জেডবুক ছাড়াও আমাদের কাছে হচ্ছে এইচপির কিছু লেটেস্ট এবং প্রিমিয়াম কালেকশন আছে। আর আমাদের এই পাশে দেখতেই পাচ্ছেন হচ্ছে অনেকগুলা কালেকশন। এই কালেকশনগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। আমাদের ফার্স্টে হচ্ছে শপের লোকেশনটা ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে হচ্ছে এনসিসি ব্যাংক। এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটাতে দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে সাত দিনে আমাদের সব ভিজিট করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করে দিই। একদম শুরুতেই থাকছে হচ্ছে রাইজেন সেভেনের একটা গেমিং পিসি। একদম রিজনেবল বাজেটের মধ্যে যারা গেমিং করতে চাচ্ছেন আর কোনো চিন্তা নেই, আপনি একদম বাজেটের মধ্যে, আপনি চল্লিশ হাজার টাকা বাজেট করেছেন, আরও কমের মধ্যে আপনি রাইজেন সেভেন পারচেস করতে পারবেন। ডেডিকেটেড জিপিইউ থাকবে এবং আপনি গেমিং করতে পারবেন, আপনি ফটোশপ চালাইতে পারবেন, ইলাস্ট্রেটর চালাইতে পারবেন, ক্যাড চালাইতে পারবেন, গ্রাফিক্সের, মোশন গ্রাফিক্সের সব ধরনের কাজ আপনি এই পিসিটা দিয়ে করতে পারবেন গ্যারান্টেড। আর এটার মধ্যে আপনি এইট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের, এসএসডি পাবেন দুশো ছাপ্পান্ন G B, five twelve M B dedicated জিপিইউর পাশাপাশি থ্রি পয়েন্ট নাইন জিবি আপনি শেয়ার জিপিইউ অ্যাভেলেবেল পাচ্ছেন ল্যাপটপের মধ্যে। এবং ল্যাপটপের যদি কন্ডিশনটা দেখাই, এটা একদম ফ্রেশ কন্ডিশনে এই মুহূর্তে আমাদের কাছে আছে। আর একটা অপশন আছে যেটা হচ্ছে এইচপি শিওর ভিউ, যেটা হচ্ছে প্রাইভেসি মোড, সেটা আপনি এই ল্যাপটপের মধ্যে পাচ্ছেন। Face lock sensor, fingerprint sensor, keyboard backlight, Bang and ওলুফসেনের sound system, আর হচ্ছে টাইপ সি পোর্ট, আর এখানে হচ্ছে অ্যাডভান্স সিম কার্ড স্লট, সব কিছু আপনি ল্যাপটপের মধ্যে পাবেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের seven four five G six মডেলটা, যেটার মধ্যে রাইজেন সেভেনের three seven double zero U processor ব্যবহার করা হয়েছে এবং ছ এর মধ্যে আপনি চারটা কোরও কিন্তু আপনি পাচ্ছেন। র্যাম এক্সপেন্ড করার যে সুযোগ সেটাও আছে, আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। আর এসএসডি আপনি টু টেরাবাইট পর্যন্ত এই ল্যাপটপের মধ্যে আপডেট করতে পারছেন। আর সব কিছু মিলিয়ে আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন হবে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আবার বলছি, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার ল্যাপটপ মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি HK technology থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি যদি আপনি চান যে এটাকে আরও আপডেট করে নেবেন, কনফিগ আপনি ষোলো জিবি করবেন, পাঁচশো বারো জিবি এসএসডি করবেন, সব কিছু কিন্তু এই ল্যাপটপের মধ্যে সম্ভব। আর এটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং এই ল্যাপটপের সাথে আপনি আকর্ষণীয় গিফট হিসেবে HK technology র পক্ষ থেকে এইচপি কোম্পানির একটা আকর্ষণীয় হচ্ছে মাউস পাচ্ছেন, একটা মাউস প্যাড পাবেন এবং আমাদের কাছ থেকে যে আকর্ষণীয় গিফট সেটা হচ্ছে এই ব্যাকপ্যাকটা, টোটালি গিফট হিসাবে এই ব্যাকপ্যাকটা আপনি আমাদের কাছ থেকে পাবেন। আর এর পরবর্তী আপনাদের জন্য যে ল্যাপটপটা থাকবে একদম সিমিলার বাজেটের মধ্যে জেডবুকের ওয়ার্ক স্টেশন পিসি, সেটা হচ্ছে জেডবুকের এই পিসিটা একদম প্রিমিয়াম এবং ফ্রেশ কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে জেডবুকের। এটা হচ্ছে আপনার এই fourteen U G five touch screen I P S display laptop, যেটার মধ্যে এইট জিবি র্যাম নয়, এটার মধ্যে আপনার ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম রয়েছে, এসএসডি রয়েছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি এবং আপনি seven point nine G B ultra H D graphics কিন্তু এই ল্যাপটপের মধ্যে পাচ্ছেন। টোটালি কিবোর্ডে ব্যাকলাইটের সুবিধাটা পাচ্ছেন, optional fingerprint sensor, face lock sensor, I P S touch screen panel যেটা আপনি এই ল্যাপটপের মধ্যে পাচ্ছেন। আর টোটালি মেটালের উপরে বিল্ড এবং কালারটা হচ্ছে স্পেস গ্রে কালার। আর এখানে দেখেন রাবার বুশ যেগুলো আছে সেগুলো পর্যন্ত এখন পর্যন্ত একদমই অক্ষত। আর এই ল্যাপটপটা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি আমাদের কাছ থেকে পাবেন। অ্যাডভান্স যে ফিচারগুলো সেটা হচ্ছে আপনার touch screen glossy I P S display এবং এইট জিবি র্যামের জায়গায় আপনি ষোলো জিবি র্যাম এবং সেভেন পয়েন্ট নাইন জিবি আপনি গ্রাফিক্স পাচ্ছেন এই ল্যাপটপটার মধ্যে। এর পরবর্তী যে ল্যাপটপটা আপনাদের জন্য রয়েছে সেটা কিন্তু আরও আকর্ষণীয় ল্যাপটপ, সেটা হচ্ছে আপনার এইচপির এই কালেকশনটা। এটা দেখেন, এটা একটা চমৎকার কালেকশন। এটা হচ্ছে one zero one two G three মডেলটা, কোর I ফাইভের এইট জেন প্রসেসরের ল্যাপটপ। খুলে আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন। যদি চান যে শুধু মনিটরটা ব্যবহার করবেন সেটাও আপনি পাবেন, আর যদি চান যে আপনি কিবোর্ডটা অ্যাডজাস্ট করে ইউজ করবেন সেটাও কিন্তু আপনি মুহূর্তের মধ্যে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিটের কিন্তু যে সুবিধা সেটাও আপনি পাচ্ছেন। একদমই স্লিম, যারা যে কোনো জায়গায় শো অফ করতে চাচ্ছেন, যে কোনো জায়গায় বসে কাজ করতে চাচ্ছেন, প্রেজেন্টেশন দিতে চাচ্ছেন, আর হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং মোশন গ্রাফিক্সের মতো কাজ করতে চাচ্ছেন, ডিসপ্লে রেজলিউশনটা আপনার কোয়ালিটি ফুল দরকার, আপনি একটা টু কে রেজলিউশনের ডিসপ্লে এই ল্যাপটপটার মধ্যে পাচ্ছেন। কনফিগটা বলাই হয় নাই, কোর I ফাইভের এইট জেন প্রসেসরের eight G B D D R four RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স। আর ল্যাপটপের মধ্যে দুইটা camera, front cam, rear cam, দুইটা ক্যামেরা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অপশনাল আপনি পাচ্ছেন। আর এগুলো কিন্তু জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ। আর এই ল্যাপটপটার রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের এই ভিডিওতে আমরা আপনাকে অফার করছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি টোটাল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ কিন্তু এটা। যদি চান যে আরও একটা দেখে নেবেন, সেটাও কিন্তু আমাদের কাছে পসিবল। আর আর আজকের ভিডিওর একদম লাস্ট যে ল্যাপটপটা আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে আমাদের কাছের একদম লেটেস্ট কালেকশনের মধ্যে একটা কালেকশন, সেটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের এই মডেলটা দেখেই চিনে ফেলেছেন, seven four double zero two in ওয়ানের একটা ল্যাপটপ, যেটাকে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ইউজ করতে পারবেন। দেখেন এটা একটা মানে টোটাল একটা মেটালের খণ্ড বলতে পারেন এই ল্যাপটপটাকে, একদম মেটালের মতো, একদম মেটালের কালারও কিন্তু আছে ল্যাপটপের মধ্যে। কোর I সেভেনের কিন্তু একটা প্রসেসর ব্যবহার করছে প্রফেশনাল লেভেলের eight gen, four core eight thread eight M B cache, S S D রয়েছে আপনার ফাইভ টুয়েলভ জিবি এবং রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনি এখানেই পাচ্ছেন ল্যাপটপের, এবং ফুল ভিউ একটা ফুল এইচডি ডিসপ্লে রয়েছে এবং কিবোর্ডে টোটালি ব্যাকলিটের সুবিধাটা রয়েছে। আর মেটাল, একদম জেনুইন একটা মেটাল ব্যবহার করা হয়েছে ল্যাপটপের মধ্যে। ব্র্যান্ড নিউ ভ্যালু প্রায় দেড় লক্ষ টাকার মতো আছে, অলমোস্ট দেড় লক্ষ টাকা। আর এই ল্যাপটপটার মধ্যে অরিজিনাল যে টাইপ সি চার্জার সেটাও কিন্তু আপনাদের কাছ আপনি আমাদের কাছ থেকে পাবেন। একদম আপনি যদি মনে করেন যে একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ নেবেন আপনি এবং আপনি সব ধরনের কাজ করবেন, তাহলে এটা হচ্ছে গুড অপশন আপনার জন্য। আর এই ল্যাপটপটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায়, আর আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওর মধ্যে অফার করছি মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। আপনি এই চমৎকার কন্ডিশনের ল্যাপটপটা আমাদের hk technology থেকে পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাইভ ইয়ার্সের টোটালি সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রোভাইড করছি আপনাকে হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নেওয়ার ব্যবস্থা। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় বসে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। আর আপনি যদি সরাসরি শপ ভিজিট করতে চান, ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, শাহ আলী প্লাজার ঠিক পেছনে, এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিং, দুই নম্বর রোড, এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর হচ্ছে hk technology. না চিনলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, গুগল লোকেশন ট্রেক করে আমাদেরকে ট্রেক করতে পারবেন আপনি। আর আমাদের এই শপের যে ল্যাপটপগুলো আপনারা দেখেছেন সবই কিন্তু প্রিমিয়াম কালেকশন, এবং এই প্রিমিয়াম কালেকশনের পাশাপাশি আমাদের কাছে রেগুলার কালেকশনও রয়েছে, সব কিছু আমাদের কাছে পাবেন। আমাদের যদি পরবর্তী ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের লেটেস্ট কালেকশনের নতুন ভিডিওটা আপনি সবার আগে দেখতে পারবেন। দেখা হবে এর পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইচকে টেকনোলজিকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।